এক শ্রেণীর নামাজিদের জন্য ওয়াইল নামক জাহান্নাম রয়েছে, সর্বনাশ রয়েছে। আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, কোন নামাজি? যারা নামাজ থেকে কি হয়, গাফেল হয়ে থাকে, নামাজ সম্পর্কে তারা অচেতন, সচেতন নয়। নামাজ পড়ে কিন্তু খেয়াল খুশি নামাজ পড়ে। মনে আসলো আজকে জোহর পড়ে নিল, মনে আসলো আসর পড়ে নিল, মনে আসলো পড়লো না, মনে আসলো মাগরিব এশা পড়ে নিল, মনে আসলো নক্ত পড়লো না, মনে আসলো আজকে পড়লো কালকে পড়লো না, একদিন পাকশাক করলো, মনে আসলো আজকে খেলা আছে ভাই, ক্রিকেট খেলা আছে, খেলা আছে, এটা নামাজ পড়তে যাওয়া যাবে না, নামাজ যাওয়া যাবে না, সময় নষ্ট করা যাবে না। আল্লাহ আকবার, সময় নষ্ট করা। মনে আছে আজকাল ফ্রি ছেলে আমার সাবালক হলে স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়ে ফ্রি আছে, এখন বেশি পড়াশোনার চাপ নাই, যাও বাবা নামাজটা পড়ে এসো। আর পরীক্ষার সময় বলছে বাবা উঠতে হবে না, এই সময় জাগতে হবে না, এই সময় ঘুমার সময় ঘুমাও, আর পড়ার সময় পড়ো। এই আধা ঘন্টা করে যদি নামাজে গিয়ে নষ্ট করো, ও তাহলে তুমি কি করে ভালো রেজাল্ট করবে? এদের জন্য নয়, এদের জন্য জান্নাত নয়, এদের জন্য কি ফাওয়াইল, জি ওয়াইল নামক জাহান্নাম ওই সব নামাজিদের জন্য যারা খেয়াল খুশি নামাজ পড়ে। এক শ্রেণীর নামাজি প্রবাসী রয়েছে, তারা কেমন নামাজি? ডিউটির সময় হলে নামাজ পড়ে, ডিউটি আওয়ারে থাকলে কফিলের অক্ত থেকে নামাজ পড়ে। জোহরের সময় ডিউটিতে আছে যারা একটানা ডিউটি করে আসে, ঠিক নামাজ পড়বে। আসর সময় যদি ডিউটিতে থাকে তাহলে নামাজ পড়বে, কিন্তু মাগরিবের সময় যদি ডিউটি না থাকে তো বাসা চলে এসছে, তাহলে দেখছে যে এই সময় নামাজ পড়তে গেলে আধা ঘন্টা আরো লেট হয়ে যাবে, গোসল টোসল করতে লেট হয়ে যাবে, না তখন গোসল করছে, নামাজ পড়তে যাবে না। পাকশাকটা চড়িয়ে দিই, ভাতটা চড়িয়ে দিই, আর এদিকে গোসলটা করি, ব্যাস ওই সময় আর নামাজ পড়বে না, কারণ এটা তার নিজের সময়, কফিলের সময় নাই, মালিকের সময় নাই। ঠিক আছে, এইরকম নামাজি কিছু আছে। এশার সময় যদি তার সময় হয় তাহলে পড়বে না, আর মালিকের সময় হলে পড়বে। ফজর সময় তো নিজেরই সময়, ঘুমাবার সময়, ওই সময় নামাজ পড়বে না। আর যারা ডিউটি করে দুপুরে বিরতি পেয়ে যায়, জোহরের আজানের সাথে সাথে বিরতি পেয়ে গেল, আসরটাও তার হাতে নিজের সময়, আর আসর আবার চারটা থেকে ডিউটি শুরু হবে। দোকানপাটে যারা ডিউটি করে বা অফিসিয়াল দুই টাইম ডিউটি করে, তারা জোহরের নামাজে পাকশাক করবে, নামাজ পড়বে না, কারণ নিজের সময়, নিজের সময় ক্ষয় করে কেন নামাজ পড়বো, নিজের সময় নষ্ট করে কেন নামাজ পড়বো? আসর সময় না আরাম করবে, খেয়ে দিয়ে দুটোর সময় শুইল, আর চারটার সময় উঠে ডিউটি যাবে, তিনটার সময় নামাজ পড়তে যেতে হয়, কেন যাবে স্যার? নামাজ পড়ে না। কিন্তু মাগরিব এশা হ্যাঁ পড়বে, কারণ এই সময় নামাজ পড়লে আরাম, কারখানাতে না হলে তো কাজ চলতে থাকবে, তো আরাম পাওয়া যাবে না। তো মালিকের সময় নিয়ে নামাজ পড়ে, কিন্তু নিজের সময় দিয়ে নামাজ পড়ে না। এইসব নামাজিদের জন্য ওয়াইল নামক জাহান্নাম, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওই নামাজিদের জন্য ওয়াইল নামক জাহান্নাম, আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যারা নামাজ হতে গাফিল অচেতন। আর আল্লাযীনা হুম ইউরাউন, আর নামাজ যদি পড়ে তো লোক দেখানো পড়ে, মালিক মোতাবা নামাজি মানুষ তাহলে পড়ে। হ্যাঁ, দেখছে যে যে সব কর্মচারীরা নামাজি তাদের বেতন তাড়াতাড়ি করে বেড়ে যাচ্ছে, বেশি পরিমাণে বাড়ছে, বছরে পঞ্চাশ একশো টাকা বেড়ে যাচ্ছে। যারা বেনামাজি না ওর বেতন বাড়ে না, হয়তো কম বাড়ছে, তখন নামাজ পড়ে। দুনিয়ার খাতিরে লোক দেখানো, লোককে শোনানো, জানানো বা দুনিয়ার পার্থিব উদ্দেশ্যে নামাজ পড়ে।
আল্লাযীনা হুম ইউরাউন, লোক দেখানো নামাজ। লোক দেখানো নামাজের প্রকরণ অনেক আছে। শ্বশুর বাড়ি গেলে নামাজ পড়ে এক শ্রেণীর লোকেরা, বাবা নামাজি সেজন্য বাবার সামনে নামাজ পড়ে, হ্যাঁ, শ্বশুর এসে বাড়িতে মেহমান এসে মেহমানের সাথে নামাজটা পড়ে নিল। এইরকম নামাজি যতগুলি আছে এগুলি হচ্ছে ওয়াইল নামক জাহান্নামের ইন্ধন, ওয়াইল নামক জাহান্নামের ইন্ধন। ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউন, যারা লোক দেখানো নামাজ পড়ে, আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্য নয়, আল্লাহ ফরজ করেছে তাই নয়, আর আল্লাহর সামনে প্রথম জবাব দিতে হবে নামাজ সম্পর্কে কাল কিয়ামতে, সেই জন্য নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন মুনাফিকদের লক্ষণ বলেছেন যে মুনাফিকরা নামাজে অলস, নামাজ কায়েমি নামাজ পড়বে না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে না। ইন্নাল মুনাফিকিনা ইউখাদিউন আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নিসার আয়াত নম্বর একশো বিয়াল্লিশ ইরশাদ করেছেন, নিশ্চয়ই মুনাফিক যারা তারা আল্লাহকে প্রতারিত করে, আল্লাহকে ধোঁকা দেওয়ার চেষ্টা করে, লোকজনকে বোঝাবার চেষ্টা করে যে আমরা নামাজ পড়ি, কিন্তু আসলে নামাজ পড়ে না। ইন্নাল মুনাফিকিনা ইউখাদিউন আল্লাহ ওয়া হুয়া খাদিউহুম। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের এই প্রতারণা ধোঁকাবাজির শাস্তি দেবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর কাছে তার শাস্তি রয়েছে, তার জন্য আযাব রয়েছে। ওয়াইদা কামু ইলা সালাতে কামু কুসালা। আর মুনাফিকদের লক্ষণ হচ্ছে নামাজ যদি পড়েও তো অলসতার সাথে পড়ে, নামাজে যদি দাঁড়ায়ও অলসতার সাথে, তাড়াতাড়ি নামাজ পড়ে, কোন রকম ঠিকা সারা নামাজ পড়ে। ঠিকা সারা বুঝেন না? বুঝেন না? কোন রকম চার রাকাত ফরজ তো চার রাকাত টেনে দিতে হবে, রুকু করে সোজা হলো না, আবার চলে গেল সেজদা, সেজদা থেকে উঠলো না, আবার আর এক সেজদা দিল, এই করে উঠলো, উঠলো, উঠা আর বসা, উঠা আর বসা। ওয়াইদা কামু ইলা সালাতি কামু কুসালা ইউরাউনা আন-নাসা ওয়া লা ইয়াযকুরুনা আল্লাহ ইল্লা কালিলা। এরা লোক দেখানো নামাজ পড়ে। এখানে আল্লাহ বলছেন লোক দেখানো নামাজ পড়ে। ওয়ালা ইয়াযকুরুনা আল্লাহ ইল্লা কালিলা, আল্লাহকে স্মরণ তারা করে না।